দর্শক, এখন আমি যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেই মেডিসিনটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। তো বহু সংখ্যক রোগী বা আমার বহু সংখ্যক দর্শক এই মেডিসিনটি ব্যবহার করে খুব উপকার পেয়েছেন। সেটি হচ্ছে ভিগো ম্যাক্স ড্রপস। এই মেডিসিনটি ব্যবহারে আপনি নানাবিধ উপকার পাবেন। তো তার মধ্যে সবচেয়ে বেশি উপকারে যেটি আসবে সেটি হচ্ছে যারা পুরুষত্বহীনতায় ভুগছেন বা যাদের দ্রুত বীর্যপাত হয়, যাদের অনিচ্ছায় বীর্যপাত হয়, যারা হস্তমৈথুন করে গোপনাঙ্গ শেষ করে ফেলছেন বা হস্তমৈথুনজনিত কারণে যাদের দ্রুত বীর্যপাত হয়, তারা যদি এই ভিগো ম্যাক্স ড্রপসটি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে দ্রুততম সময়ে তাদের এই সমস্যাগুলি দূর হয়ে যাবে। তবে মেডিসিনটি ব্যবহারের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে পনেরো ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন বা আপনারা আপনাদের সহবাস টাইমকে অনেকাংশে বাড়াতে পারবেন।